Hey guys, welcome back to my channel. I hope তোমরা সবাই অনেক ভালো আছে। লাইক এই প্যান্ডেমিক সিচুয়েশানে তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে daily vlogs বানানোর জন্য, বাট আমি আগে যেহেতু কখনো বানাইনি সেই জন্য আমার ওই ব্যাপারটা ছিল না যে daily vlogs বানাবো। বাট এখন আমি বানানোর জন্য রেডি হয়ে গেছি। তো আমি প্রমিস করতে পারছি না যে আমি daily vlogs মানে আমি ডেলি শ্যুট করে দিতে পারবো কি না, বাট হ্যাঁ আমি চেষ্টা করব দেওয়ার জন্য। তো চলো আজকে স্টার্ট করি। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন মেম্বারের ইন্ট্রোডাকশন করাবো, আর হচ্ছে খুব কিউট একটা পুচকে ফ্যামিলি মেম্বার আমাদের। তো চলো ওর সাথে তোমাদেরকে মিট করাই। সো এই যে হচ্ছে আমাদের নিউ ফ্যামিলি মেম্বার, আর ইনি হচ্ছে এখন ওনার ঘরে বসে আছেন। তো এবার এনাকে আমি বার করব। আসো আসো মামা।
গুড মর্নিং মাম্মা।
Hello, good morning.
আসো আসো আসো, poco আসো, poco আসে, poco আসে।
সো সো এ হচ্ছে poco, আমাদের নিউ ফ্যামিলি মেম্বার.
হাই করে দাও, hi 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 বল দাও সবাইকে।
And
বলো আমার এখন কথা বলার ইচ্ছে নেই।
hi hi
বলো আমি ঘুম থেকে উঠেছি না, আমার কথা বলার ইচ্ছে নেই।
মামা, কি হচ্ছে কি হচ্ছে ওলে বাবালে।
বলো আমার আমি ঘুম থেকে উঠেছি এখন। হ্যাঁ আসো আসো, শুয়ে পড়ো শুয়ে পড়ো, ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও ঘুমিয়ে
তো এ হচ্ছে poco, মানে একে যখন এনেছিলাম একদম পুচকে ছিল, খুব তাড়াতাড়ি গ্রো করেছে, খুব তাড়াতাড়ি ও বড় হয়ে গেছে আর কি।
ঘুমিয়ে।
তো এবার হচ্ছে আজকে থেকে ও আমার ভ্লগে থাকবে অ্যান্ড একে দেখতেই পাবে, মানে এরা দুজনেই থাকবে বেসিক্যালি। তো
আমারটা গ্যারেন্টি নেই।
না গ্যারান্টি, হ্যাঁ তোমার গ্যারান্টি নেই, বাট হ্যাঁ poco তো থাকবেই, ওকে তো দেখতে পাবেই। তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করি। ব্রেকফাস্ট করে নিয়েছি, এবার আমরা রান্নার দিকে যাব, মানে আজকে লাঞ্চ বানাবো। আর লাঞ্চ আজকে বানাবে হচ্ছে ও, কারণ আমার অনেক দিন ধরে মানে একটা জিনিস খাওয়ার খুব ক্রেভিংস আসছিলো, মানে যেটা খুব ভালো বানায় ও, আর সেটা হচ্ছে চিলি চিকেন, যেটা ভীষণই সুন্দর বানায় ও। তো আজকে ওকে রিকোয়েস্ট করেছি যে প্লিজ একটু বানাও আমার জন্য, মানে ওরও ফেভারিট আর কি। তো চলো দেখি কতটা কি প্রিপারেশন নিচ্ছে ও, বা দুজনে মিলেই মানে প্রিপারেশনটা নেব। সো চলো। সো আমাদের ব্রেকফাস্ট তো হয়ে গেছে, তো পোপো এখন একটু ব্রেকফাস্ট করছে। তো ও সকালবেলা ঘাস খেয়েছে, শসা খেয়েছে, এখন একটুখানি ক্যাপসিকাম খেয়েছে, খাচ্ছে। তো এবারে হচ্ছে দীপ এখানে সব রেডি করছে আর কি, কী কী ওর মানে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে আর কি চিলি চিকেনের জন্য। তো এখানে ও ক্যাপসিকাম কাটছে অ্যান্ড এখানে টমেটো, পেঁয়াজটাকে কেটে এখানে জলে ভিজিয়ে রেখেছে, যাতে পেঁয়াজ কাটার সময় মানে চোখ জ্বালা না করে, তাই জন্য তো।
হ্যাঁ, আর এখানে আলু আছে, এগুলোকে সব কাটা হবে, মানে আমিও হেল্প করব। আর ইনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, মানে লিটারেলি আমরা যাই করি না কেন ও মনে করে যে আমরা কিছু খাচ্ছি বা আমরা কিছু করছি, তো সব সময় ও পিছন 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 পিছনই ঘুরতে থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ মানে সারাক্ষণই দেখতে থাকে আর কি। তো চলো এবার দীপকে আমি একটুখানি হেল্প করি।
কি হয়েছে, কি হয়েছে বাবা? কি চাই, কি খাবে তুমি? ছোট্ট বাবাটা কি খাবে, কি খাবে, কোনটা খাবে, কোনটা খাবে? ওটা খাবে, ওরে বাবা, ওরে বাবা, সব খেয়ে নেবে।
মানে আমরা যখনই ভেজিটেবলস বা কিছু কাটবো ও এসে একদম খাওয়ার জন্য পাগল হয়ে যায়। জানি না এখানে ও কিসের গন্ধ পায়, ভেজিটেবলস দিয়ে কিসের গন্ধ হয় জানি না।
এখানে সব গন্ধ পাই না, এখানে তো সব গন্ধ।
হ্যাঁ,
তুমি একটু কেটে দেবে, একটু কেটে দেবে, একটু ছোট ছোট হাত দিয়ে না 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 না, এগুলো বেশি খেতে নেই মামা, বেশি খেতে নেই না। পেঁয়াজটা কেটে দিও।
তো আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো হচ্ছে পুরো কাটা কমপ্লিট। এবারে হচ্ছে
কোনো কাটা কমপ্লিট হয়নি, কাটা কমপ্লিট। আমি আলুগুলো নিয়ে যাচ্ছি, তুমি পেঁয়াজগুলো কেটে নিও।
আচ্ছা হ্যাঁ কমপ্লিট হয়নি, মানে এখনো পেঁয়াজগুলো কাটতে হবে, সেটা আমার দায়।
এক্সপার্ট পেঁয়াজ কাটা এক্সপার্ট বলছিল একটু আগে। দুটো পেঁয়াজ কেটে দিয়ে, ওটা ওটা ভিডিওর পিছনে দুটো পেঁয়াজ কেটে দিয়ে সবাই এক্সপার্ট হয়ে যায়।
হ্যাঁ আমি আমি
তারপরে এক্সপার্ট রিভিউজ দেয় যে আমি এরকম পেঁয়াজ কাটতে পারি।
না, বাট বাট আমি পেঁয়াজটা ভালো কাটি, এটা তুমি মানো আর না মানো।
হ্যাঁ, ওই জন্য দুটো পেঁয়াজ কাটবে একসঙ্গে।
ওকে তাড়াতাড়ি করে পেঁয়াজটা কেটে নি। কি করছিস poco? ওই poco, এখানে কেন উঠেছো তুমি? হ্যাঁ, খিদে পেয়েছে?
খিদে পেয়ে গেছে মনে হয়, দেখো
খিদে পেয়েছে তোমার? খিদে পেয়েছে? আচ্ছা চলো চলো চলো, এবার তোমাকে খেতে দিয়ে দেবো, চলো আসো আসো poco, আয় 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 আয়, poco আসো, poco আসো, আসো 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 poco, আসো আসো poco, ঘরে যাও ঘরে যাও, আমি খাবার দেবো, এক্ষুনি খাবার দেবো, চলো ঘরে চলো।
তুমি ওখানে গিয়ে ডাকো, চলে যাও।
এই যে মাম্মাটা, আমি খাবার দেবো তোমাকে, চলো দাঁড়াও।
সো এটা হচ্ছে poco র ঘাস, মানে এটা সকালবেলা করে তুলে আনতে হয়, মানে দীপ গিয়ে তুলে নিয়ে আসে। তো এটাই ওকে বেশি করে খেতে দিই, কারণ র্যাবিটসদের জন্য এটা ভীষণ ভালো আর কি ঘাস। আচ্ছা মামা তুমি আসো, বাইরে বাইরে খাবে, আসো আসো, খুলে দিই, আসো আসো আচ্ছা অনেক বাবলি, খাও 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 খাও। তো দাও ওকে একটু খাবার দাও, প্লেটে বসে আছে, না না খাও খাও। ওর অনেক জোরে খিদে পেয়ে গেছে, মানে ওর অলওয়েজই খিদে পায় আর কি, এটা নতুন কিছুই না, মানে সব সময় ওকে যদি সারাদিন খেতে দাও ও সারাদিনই খাবে। তো ওকে ওই জন্য বেশি আমরা ঘাসটাই দিই, কারণ ঘাসটা খুবই ভালো ওদের দাঁতের জন্য অ্যান্ড ওদের হেলথের জন্য খুব ভালো। তো এবার ও খাক, মানে এটাই ওর লাঞ্চ আর কি। তো এবার আমরা তাড়াতাড়ি আমাদের রান্নাটা কমপ্লিট করি। তো এটা হচ্ছে কালকের তেল, মানে চিকেনটা, মানে চিকেনের যে পকোড়াটা হয় সেটা অলরেডি কালকে করা ছিল আর কি, তো সেই তেলটাই আজকে ইউজ হচ্ছে। অ্যান্ড এখানে আলুগুলো আছে, সেটা এখনও ফ্রাই করবে। সো এবারে হচ্ছে মানে পকোড়া যেটা কালকে করে রাখা হয়েছিল আর কি, সেটাকে ফ্রিজে আমরা রেখে দিয়েছিলাম। এবার ওটাকে দীপ বার করলো, এবার এটাকে আবার বোধহয় ফ্রাই করবে নাকি?
না না, এবার একদম লাস্ট খাবার হচ্ছে।
আচ্ছা, তো ওটা লাস্টেই হবে আর কি। তো এখানে এবার বোধহয় পটে মানে আলুটা হয়তো ফ্রাই হয়ে গেছে, এবার এটাকে তুলে অনিয়ন আর ক্যাপসিকাম এগুলো ফ্রাই করবে। সো এবারে হচ্ছে পেঁয়াজগুলোকে ছাড়া হচ্ছে আর কি।
তোর কি চাই, কি চাই বাবা?
কি হয়েছে? ও চিলি চিকেন চাইছে।
তুমি চিকেন খাবে? তুমি নন ভেজিটেরিয়ান র্যাবিট? আমার বাবা কি নন ভেজিটেরিয়ান র্যাবিট?
পুচকু।
দেখে তেল উঠতে পারে।
এবারে হচ্ছে ক্যাপসিকামটা ফ্রাই করা হচ্ছে,
তারপর আমরা বেসিক্যালি টমেটো একটু অ্যাড করি আমি, কাঁচা টমেটো, ওটা একটা আলাদা ফ্লেভার আছে। ওটা যখন ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি সস দিয়ে, সয়া সস অ্যান্ড এভরিথিং দিয়ে করবো, তখন আমি টমেটোটা অ্যাড করে দেবো, যাতে ওতে একটা টেস্ট, স্পেশাল টাইপের টেস্ট আসে। এমনি তো টমেটো সস অ্যাড করবোই, বাট ওটা একটা স্পেশাল একটু টেস্ট দেওয়ার জন্য আমি করি। আর টমেটোটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে পুরো গুঁড়ো করে নেবো না, হালকা রাখবো যাতে ওর একটা ফ্লেভার অ্যান্ড টেক্সচার আসে। তো এই কাটারটা দিয়ে আমরা কেটে নেবো। দেখতেই পাচ্ছ ছোট ছোট হয়ে কেটে গেছে।
মানে একদম পেস্ট হয়ে যায় না এটাতে।
হ্যাঁ, না বেশি করলে পেস্ট হয়ে যাবে, বেশি সময় যদি আমি করতে থাকি তাহলে পেস্ট হয়ে যাবে। সাইডগুলো দেখতে পারো পেস্ট হয়ে গেছে।
হুম। তো এবারে হচ্ছে টমেটোটা ঢেলে দেওয়া হলো আর কি। তো কটা টমেটো দেওয়া হয়েছে এখানে? তিনটে টমেটো।
তিন চারটে দেওয়া হয়েছে,
আচ্ছা, তো তিন চারটে টমেটো এবার একটুখানি মানে হালকা পেস্ট করে তারপরে দিয়ে দেওয়া হয়েছে আর কি।
গাঢ় হয়ে যাবে যখন, মানে টমেটোটা যখন একটু বয়েল হয়ে যাবে অ্যান্ড একটু রেডি হয়ে যাবে, তারপরে সয়া সস দিয়ে এটাকে অ্যাড করে দেওয়া হবে, যাতে নর্মাল টমেটো সসের মধ্যে টেস্ট আসবে, বাট ওর থেকে বেটার।
এবারে আমরা কি অ্যাড করবো এখানে? আচ্ছা, এবারে ওই চিকেন পকোড়াগুলো অ্যাড করছি।
এবার একটু একটু করে জল দেবো, একসঙ্গে জল দিলে কী হবে যে চিকেনের যে পকোড়ার যে জিনিসটা আছে ওটা চিকেন থেকে ছেড়ে চলে যাবে। তাই একবারে বেশি জল দিতে নেই। অনেক লোক বেশি জল একবারে দিয়ে দেয়, তখন কী হয় চিকেন জলটাকে বেশি টেনে নিলে আমরা যেটা কর্নফ্লাওয়ার অ্যান্ড অ্যারারুট যেটা আপনি ইউজ করছেন সেটা দিয়ে যে আপনি পকোড়াটা ভাজছেন, ওই পকোড়ার লেয়ারটা উঠে চলে যায়। তো চিকেনটা গ্রেভিটা টেনে নিয়েছে। এবারে হালকা একটু জল অ্যাড করবো যাতে আলুটা অ্যাড করতে পারি, নাহলে আলুটা পুরোপুরি আর সেদ্ধ হবেই না। জলটা অ্যাড করে দিয়ে হালকা ফ্রাই করে নিতে হবে, নাহলে নিচের চিলি চিকেনগুলো গলে যাবে। আমার মাথা আলু অ্যাড করবো বলছি, তারপর করছি।
এবারে হচ্ছে আলুটা অ্যাড করা হলো।
এটাই ফাইনাল ছিল তো, তাও হবে না তো?
ওটা হিসেব বুঝে, কেউ যদি ড্রাই খেতে চায় সে ড্রাই খেতে পারে, কারোর যদি মনে হয় গ্রেভি, যেরকম তোমার ড্রাই পছন্দ, আমার হালকা গ্রেভি পছন্দ, তো এটা এরকমও করতে পারে যে আলুটা যখন একটু টেনে নেবে ফ্লেভারটা, তখন হালকা তুলে দিয়ে দিয়ে একটু জল অ্যাড করে দিল। যারা ড্রাই খেতে চায় তারা ড্রাই খেতে পারে, যারা এবার ওটা ডিপেন্ড করে পার্সন টু পার্সন। আমি হয়তো ঝোল পছন্দ করি, তুমি হয়তো ড্রাই পছন্দ করো, তো ওটা জলটা নিজের হিসেবে। জলটা আমি কখনো সাজেস্ট করবো না যে এতটাই জল দিতে হবে, এতটাই জল দিতে হবে। এই যে চিকেনটা দেখতে পাচ্ছ, এটা ড্রাই চিকেন। আমি একটু গ্রেভি টাইপের করেছি, আমি একটু গ্রেভি পছন্দ করি বলে পুরোপুরি ড্রাই করিনি।
অ্যাকচুয়ালি আমরা ভাত দিয়ে খাবো, তো সেই জন্য একটু আমাদের গ্রেভিটা চাই আর কি। তো ড্রাইটা এমনিও খাওয়া যায়, বাট আমরা আমারও একটু ভালো লাগে গ্রেভিটা, একটু জুসি জুসিও লাগে আর কি। তো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ওইদিকে ওটা হবে আর এদিকে ভাতটাও হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, তো খাবার রেডি হয়ে যাবে তাড়াতাড়ি। সো poco কে আমি এখন তুলে নিয়ে এসেছি, ওখানে লিটারেলি ও আবার জ্বালাতন শুরু করছিল। অ্যান্ড খুব গরম আজকে, হালাত পুরো খারাপ, লিটারেলি পুরো ঘেমে স্নান করে গেছি, এরপরে স্নান করতে হবে আমাকে। তো রান্না অলমোস্ট কমপ্লিট, বসিয়ে দিয়েছে দীপ। আর এরপরে একটু ক্লিন ক্লিন করে তারপরে স্নান করে তারপরে টেস্ট করবো কেমন হয়েছে আর কি, যেটা আমি অনেকক্ষণ থেকে ওয়েট করছি কখন খাবো কখন খাবো। সে হাই ফোনটা। আজকে একটা জিনিস খুব ভালো লাগছে, লাইক আজকে প্রায় তিন দিন পর রোদ উঠেছে আর কি। মানে এই তিন দিন ভীষণ বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, ভীষণ ঝড়, আর রাস্তাতে পুরো জল উঠে গেছিলো একদম, মানে সিরিয়াসলি খুব খারাপ অবস্থা ছিল। তো আজকে রোদ উঠেছে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর জলটা কোথায় কোথায় উঠেছিল সেটাও দেখাচ্ছি আর কি। সো আজকে মানে ওয়েদারটা সিরিয়াসলি খুব ভালো, মানে রোদ উঠেছে, আকাশটা পুরো ক্লিয়ার। আর এই যে নিচে ওই রাস্তাতে পুরো জল উঠে গেছিলো একদম, সব জায়গায় পুরো জল উঠে গেছিলো, এত বৃষ্টি হয়েছে। অ্যান্ড ইনফ্যাক্ট আমাদের এই উইন্ডো থেকেও জল চলে আসছিলো, মানে উইন্ডো সব বন্ধ ছিল বাট স্টিল পুরো জল চলে আসছিলো ভেতরে। তো বৃষ্টিটা খুবই বেশি হয়েছে, বাট আজকে সিরিয়াসলি ওয়েদারটা দেখে খুব ভালো লাগছে। বাট গরমটা যাতে না হয় আর কি, না হলে এক্সট্রিম গরমও হয়ে যায়।
তো উনি এবার একটু গাছে জল দিচ্ছে, মানে এই ঘাসগুলো ও নিজেই নিচ থেকে তুলে এনে এটা এখানেই বানিয়েছে আর কি পোকোর জন্য। তো এটা খুব ভালো লাগে দেখতে আর কি। গাছগুলো অনেকদিন ঠিক করে জলও পায়নি, কারণ এই কদিন এত বৃষ্টি ছিল, তো মনে হয়নি যে জল দিই আর কি। তো আজকে ভালো করে আবার ওয়াটার স্প্রে করা হলো, জল দেওয়া হলো।
অনেক গাছ আছে। তো এটা হচ্ছে পোকোর গ্রাস গার্ডেন। পোকোর যখন নর্মাল ঘাস খেতে ইচ্ছে করে না, তখন এখানে এসে ঘাস খায়, যে দেখতে পাচ্ছ তোমরা, মানে সেম ঘাস, বাট যেটা হচ্ছে তুলে রাখা হয়েছে, কাট করে ওকে দেওয়া হয়েছে, সেটা ওর পছন্দ না। তো একদম ফ্রেশ হাওয়ার মধ্যে দুলতে দুলতে সেই সময় খাবে, খেতে খেতে উঠেও যাবে যখন মনে হবে যে হ্যাঁ। সামনেও কিন্তু ঘাস আছে, এখানেও কিন্তু ঘাস আছে, এখানেও ঘাস আছে, বাট এগুলো খাবে না, ওইখান থেকে এসে তুলে খাবে, চুজ করে করে খায় কোনটা খাবো কোনটা না খাবো। বাবা তুমি গাছ তুলে খেয়ে নিচ্ছ তো, এরপরে কি হবে এখানে? সো ধনে পাতার গাছ লাগিয়েছিলাম, ধনে পাতার গাছ সমেত তুলে খেয়ে নিচ্ছে। এই যে ধনে পাতার গাছগুলোকে তুলে তুলে খেয়ে নিচ্ছে। এটাই ফার্স্ট, এটাই লাস্ট, এরপরে আর ধনে পাতা হবে না এখানে। এই যে একটা হাত দিয়ে ধরে রাখে, এখানে একটা হাত দিয়ে ধরে রাখে যাতে প্লেটটা না নড়ে যায়, কিন্তু এই প্লেটটা যা ভারী এটা নড়বে না, তাও এক হাত দিয়ে ধরে লাইক বেসিক খাওয়ার যে এটিকেটসগুলো হয় ওগুলো মেনটেন করেন উনি। আর এই সময় কোনো কথা শোনে না। Poco poco poco. So এখানে খাচ্ছে, আমি যদি এটাকে লিফট করে দিই এবার উনি দাঁড়াবেন। কেন?
পারলে উঠে যাবে। কালকে একটা ইনসিডেন্ট হয়েছে, এই যে এই এই এইটাই সবসময় করে ও, এটার হ্যাবিট আর কি।
এই যে
তো কালকে একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে ওর যে বালতি, বালতির মধ্যে ঘাস আমরা ধোয়ার জন্য রেখে দিয়েছিলাম, মানে সেটার মধ্যে জলও ছিল, জলটা ফেলা হয়নি। তো ও ও তো বাচ্চা, ও বোঝে না যে ওর ভেতরে জল আছে। ও লিটারেলি এরকম ভাবে জাম্প করে বালতির মধ্যে উঠে পড়েছে, আর পুরো বাল মানে পুরো জলটাতে ও চুবনি খেয়ে উঠেছে। তো উঠে আবার নেমে গেছে।
নামো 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 নামো, এক তো এটার এত ওয়েট, তারপরে তোমার এত ওয়েট, নামো, আর খেতে হবে না, আর খেতে হবে না বাবা, সব ঘাস শেষ হয়ে যাবে।
ভাত কমপ্লিট। তো এবার আমি স্নান করে চলে এসেছি, ভীষণ জোর খিদে লেগেছে, লাইক এবার একটু তাড়াতাড়ি করে সার্ভ করবো, করে এবার খাবো। তো চলো।
সো এবারে তাড়াতাড়ি করে খেয়ে আমাদেরকে রিভিউটা দিন, কেন কি আমার খুব জোর খিদে পেয়েছে।
হ্যাঁ, তো আমি তাড়াতাড়ি খেয়ে আমি তোমাদেরকে জানাচ্ছি যে কেমন হয়েছে। আমি তো জানি সবসময় ভালোই হয়,
আচ্ছা,
এবারটাও দারুণ সুন্দর হয়েছে। মানে এটা এটা এক্সপেকটেশন, আমার এক্সপেকটেশন কিছু না, কারণ আমি জানি ও সুন্দরই বানায়।
এটা বাহানাও হতে পারে যাতে আমি রান্না করি, এটা এই জন্য হতে পারে যাতে আমি সবসময় খাবার বানাই সেই জন্য ভালো বলা হতে পারে।
না দেখো সেরকম কোনো ব্যাপার না, ডাল ভাত করে আমিও খেতে পারি, তো ওটা কোনো ব্যাপার না। বাট হ্যাঁ, এই জিনিসটা যেহেতু তুমি সবসময় ভালো বানাও সেই জন্য, খারাপ হলে আমি কেন তোমাকে বারবার বানাবো?
আচ্ছা, thank you, thank you.
তো আমার ভীষণই ভালো লেগেছে। তো তোমরাও যদি এরকম চিলি চিকেন বানাতে চাও, যেরকম প্রসেসটা দেখালাম সেরকম ফলো করে চিলি চিকেনটা বানিয়ে নিতে পারো। আর যা যা ইনগ্রেডিয়েন্টসগুলো ও ইউজ করেছে সেগুলো যদি তোমরা চাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা ইজিলি ট্রাই করতে পারো আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো আমি daily vlog দেওয়া স্টার্ট করেছি, তো তোমাদের যদি ভালো লাগে, মানে আজকের ভিডিওটাও যদি ভালো লাগে, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে যে কী কী টপিকে আমি আরও ভ্লগস বানাতে পারি বা আর কি কি টপিক থাকতে পারে ভ্লগস বানানোর জন্য, কারণ আমি কখনো daily vlog বানাইনি, সেই জন্য কোনো আইডিয়াও নেই। তো তাও চেষ্টা করলাম তোমাদের জন্য, তোমার তোমরা রিকোয়েস্ট করেছিলে সেই জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে অ্যান্ড লাইক দিয়ে দেবে অ্যান্ড সাবস্ক্রাইবও করবে। So till then, bye.